আর আপনাদের এই পোস্টার দিককে আমি নিজে অবাক হয়েছি। আমার একজনে দেখাইছে পোস্টার, ওনার অবস্থান, ওনার ইলমি ইস্তেদাত, এই তুলনায় ওনার ছাত্র হওয়ার যোগ্য আমার আমার না। সেখানে হুজুরের নাম দেওয়া হয়েছে নিচে, আমার নাম দিছে উপরে। তো এটা নিয়ে হুজুরের সাথে কথা হয়েছে, তো বললো যে ভাই আমি তো মেজবান, আপনি মেহমান, যতই হোক এরপরও এটা দেখতেই বেয়াদবির মতো লাগে। আমি হয়তোবা ওনার ছেলের বয়সের হব, ঠিক না? বয়সের দিক দিয়ে তো উনি অনেক, এরপরে এলেমের দিক দিয়ে অনেক উপরে। আমার মতো একজন মানুষ এখানে পোস্টারটা দিকে আমার নিজেরই খারাপ লাগছে, আর মানুষের কাছে তো খারাপ লাগবো। এরপরে ওনারে বারবার জিজ্ঞেস, হুজুর কামটা করলো কিতা? কয় আমি কইছি এই কারণে পোস্টার করছে, কারণ আপনি হইলেন গিয়া মেহমান, আমি মেজবান। তখন আর কি কমো, হুজুরে কইরা লাইছে, পরে পোস্টার দেখছি আমি। এটা আসলে ঠিক না। আমরা অনেক সময় আলে বক্তারা বহাত তুলি, হেই এতের নাম উপরে, আরে ভাই আমরা কি পোস্টার করার দেখি পঞ্চানি সময় আছে, কোনহান্দা কোন পোস্টার, আমি পোস্টার দেখিও না, কোনো ফাইও না কোনো। ডেলি যদি মাহফিল তাই দুইটা দিন আপনি কোনটার পোস্টার দেখবেন, সেটা কোন আন্দা দিতাছে নাম কই দিতাছে, আমি পোস্টার গিয়া ওই মাহফিল বইয়া ফরবার লেগে খালি পোস্টারটা তুলো। তো অনেক সময় পোস্টার সোশ্যাল মিডিয়াতে ছাড়লে তুলে বক্তারে বহাতে চিকানা, আমার কি দোষ আছে কোনছে, আমি বেচারা জানিও না। এই জন্য এটা নিয়ে সমালোচনা আমরা না করি, আমার নিজেরই লজ্জা লাগছে। আলহামদুলিল্লাহ হুজুরের এলাকা, আপনারা কপাল বালা, আপনাদের কিসমত অনেক ভালো, যেরকম একজন আলেম আপনাদের গ্রামের, এটা গর্ব না? কথা হয় না দি?
জি।
আমি ওনারে সাতপুর এক জায়গাতে আমি প্রত্যেক বছর প্রোগ্রাম করি, এক মন্ত্রীর বাড়িতে প্রায় চার বছর ধরে প্রোগ্রাম করি। হুজুর এই বছরই কেন আমি লইয়া গেছি, মানুষ এত খুশি, ওনার বয়ান, মানুষ পাগল। আল্লাহ তালা হুজুরের আমলে এরপরে হায়াতে যেন বরকত দান করে, আমিন।
আমিন।
চাচার কিথা সারা দেশ আমি মাইক লিয়া মারামারি করি, আজকে চাচা আমার পক্ষ মারামারি করতেছে, ঘটনাটা দুই লেগেছে গা। অহন চাচা আওয়াজ শোনা যায় না,
না, আওয়াজ ভালোই।
কম করতে কিতা প্যান্ডেল মাইক দিছেন না, একটু বাড়াইলে শীষ মারে, তা আপনি দিয়ে আজকে বক্সও নাই মনিটরও নাই। আচ্ছা যাক, আচ্ছা যাক, এখন চাচার তো শুনতেছে না, দরবার তো লাগবে কেন? আচ্ছা আস্তে আস্তে বাড়বো চাচা, আমার ফিকআপ বাড়াইলে এমনি বাড়বো।
সমস্যা না, একজন লোক পাইছে আমার পক্ষের। আমি মাইক লিয়ে চিল্লা চিল্লি করলে মাইক ম্যানটা করে যন্ত্রণা, আজকে দিয়ে আমার পক্ষে দিলে চাচাই বাড়া, এরকম লোক দুই একটা পাইতাম মাহফিল বালা আছে। আচ্ছা যাক চাচা, ইনশাল্লাহ ফিকাপ বাড়বো একটু পরে, সময় যাক। আল্লাহ তাআলা আপনাদের আসার বসার তৌফিক দিছে, এটা আমরা পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত না?
জি।
ফেতনা ফাসাদের যুগে যেই সময় মানুষ গুনাহের প্রতিযোগিতায় থাকে, ঠিক এই সময়টাতে আপনাদেরকে আল্লাহ দ্বীনি মজলিসে বসায় রাখছে, এটা কিন্তু বহুত বড় এক নিয়ামত। আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এত আলেম প্রিয়, আর এটা তো আলেমের শহরও, ব্রাহ্মণবাড়িয়া সবচেয়ে বেশি আলেম হইল ব্রাহ্মণবাড়িয়াতে, আর হইল সিলেটে, নোয়াখালীতে, এগুলো তো আলেম বেশি। যেখানে আলেম বেশি সেখানে আলেমদের কদরও বেশি, এটা জানবেন। যেই জায়গাতে আলেমদের কদর করে না সেখানে আলেম জন্ম নেয় না। এটা জিজ্ঞান হুজুরারে, যদি আপনি কদর করেন ওখানে আলেম জন্ম নিবে। ব্রাহ্মণবাড়িয়ারা কদরও করে, আলেম জন্ম নিতেছে। এই জন্য আপনাদের ব্রাহ্মণবাড়িয়া আমি সবচেয়ে বেশি প্রোগ্রাম করছি। আমার যদি মনে করেন সিজনে আমরা মিনিমাম তিনশো সাড়ে তিনশো প্রোগ্রাম করি, এর মধ্যে আমার মনে হয় পঞ্চাশ ষাট বাউন্ডারি দেওয়া হয়েছে, আর এসব মানুষ। কিন্তু আমি যে যতগুলা মাহফিলে গেছি, মানুষ আলেম প্রিয়, এটা উপস্থিতি বলে বইলা দেয়। কারণ এত ঘন ঘন এখান থেকে এখানে এখানে এখান থেকে যাইতেছি সব জায়গায়, তো মোটামুটি জনগণ বিরক্ত হওয়ার কথা, যার কত শুনতাম বেটার ওয়াজ, কিন্তু দি না, মোটামুটি মানুষ ওয়াজ শুনতে রাজি, আরামের বিছনা ছাইরা দেয়, নর্মাল বিছানাতে বয়ে দেয়। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে আমলে বরকত হোক, আমিন। আল্লাহ যাদেরকে ভালোবাসে এবং যাদেরকে আল্লাহ মহব্বত করে, যাদের কল্যাণ চায়, তাদেরকে আল্লাহ দ্বীনি কাজে বসায় রাখে। এখানে যারা বসছেন আপনাদের কল্যাণ আল্লাহ চায়, নাইলে আপনার এখানে বসাইতো না। ওই দোকান ফাটো কয়েক টাকা দেখবেন আড্ডা মারতেছে, ওই হেরার কাছে নিয়ে বসাইতো। অনেক লোক আছে আড্ডায় ব্যস্ত, গল্পতে ব্যস্ত, দোকানে ব্যস্ত, কিন্তু এদের কাছ থেকে আল্লাহ আপনার এখানে বসায় রাখছে। তার মানে এদের চেয়ে আপনাকে আল্লাহ বেশি মহব্বত করে। আলহামদুলিল্লাহ কইতে পারেন, খুশি নি? ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন যে আল্লাহ যারে ভালোবাসে তারে দিয়ে আল্লাহ দ্বীনের কাজ করা। আপনি যত মসজিদের দিকে যাইবেন বুঝবেন আল্লাহ আপনারে বেশি ভালোবাসে, নাইলে বারবার মসজিদও নেয় কেটে। মাহফিলও বসে রয়েছেন, আল্লাহ ভালোবাসে। বাজার ঘাটে গল্পতে বেশি সময় দেওয়াটা ঠিক না, এখানে শয়তানের আখড়া থাকে।
সমস্ত শয়তানের বড় বড় লিডারগুলি তাহে বাজারে। এই জন্য দেখবেন বাজারে যত ঝগড়া ফেতনা ফাসাদ সব বাজারে হয়। দেখেন যত ধরনের ফাও কথা আছে, যত দরবারের যত কথা আছে সব বাজার হয়, ঠিক নেই? যত ভালো কথা আছে সব হয় মসজিদে, দিনই পরিবেশে, ঠিক না? আর শয়তান বেশি কেন? আল্লাহ আপনাদের বসার সুযোগ দিছে, খুশি না বেজার? আমি আপনাদের সামনে সূরায়ে নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করছি, আরেক জায়গায় সূরায়ে ফুরকান এর ছাব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করছি। দুই জায়গার থেকে দুইটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। আলোচনার যে সাবজেক্ট দুটোটা আয়াতেই আলোচ্য বিষয়টা আসে মুনাফিক কেন্দ্র করে। মুনাফিক এটা ইয়াহুদির চেয়ে ভয়ঙ্কর, মুনাফিক খ্রিস্টানের চেয়ে ভয়ঙ্কর। যত দুশ্মন আছে ইসলামের সবচেয়ে বেশি ভয়ঙ্কর হলো মুনাফিক। আল্লাহ রাসূল নিজে কইছে ইয়াহুদিরা যেই ক্ষতি আমার করে নাই মুনাফিকরা এর চেয়ে বেশি করছে। যেন মুনাফিক থেকে সাবধান হওয়ার দরকার আছে নি? মুনাফিক বড় ভয়ঙ্কর। মুনাফিক কিন্তু ইয়াহুদি হয় না, মুনাফিক কিন্তু খ্রিস্টান হয় না, মুনাফিক মুসলমান হয়। কথা কই না দি, মুনাফিক কি হয়? মুসলমানের বেশ দিরা হয়, খ্রিস্টানের বেশ দিরা মুনাফিক হয় না, ইয়াহুদির বেশ দিরা মুনাফিক হয় না। মুনাফিক হয় ইসলামের বেশ দিরা। কারণ ইসলামের ক্ষতি করতে গেলে ইসলামের বেশ ধরতে হইব। আর এই বেশটা ধরে ইসলামের যে ক্ষতি হইছে, ইয়াহুদিরা ডাইরেক্টলি এত ক্ষতি করতে পারছে না। কারণ শত্রু যদি আপনার গড় থাকে তাহলে আপনার বাঁচার কোনো সুযোগ আছে? আর বহিরাগত লোক ডাইরেক্ট গড় গিয়ে আপনারা মারতে পারবে না, কিন্তু গরুই যদি শত্রু থাকে তাহলে মারা খুব ইজি। এই জন্য মুনাফিক হল ঘরের শত্রু। এই জন্য এদের কাছ থেকে আমাদের সাবধান হওয়া দরকার। সূরা নিসার পঁয়ষট্টি আর এইদিকে হইল সূরা ফুরকানের ছাব্বিশ নম্বর আয়াত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার প্রসার করতেন, তখনকার যুগের মানুষগুলা তেমন একটা ভালো ছিল না। জাহেলিয়াতের যুগ তো খারাপ মানুষ ছিল, হানাহানি মারামারি যা করে সব করতো, এমন কোনো নিকৃষ্ট কাজ নাই যেটা তাদের দ্বারা হয়েছে না, সব কাজ এরা করত। তো এই খারাপের মধ্যেও কিছু ভালো আছে, ভালো গুণ আছিল, গুণ।
অনেক আছে না খারাপ মানুষ হইলেও এর মধ্যে কিছু ভালো গুণ আছে, আর কোনো না কোনো গুণের কারণে আল্লাহ তারে সমাজে সম্মানিত করে, কোনো না কোনো গুণের কারণে তারে আল্লাহ সম্মান মর্যাদা দেয়। যত খারাপ মানুষই হোক দেখবেন কিছু না কিছু গুণ এর মধ্যে অবশ্যই আছে, এই গুণটার কারণে আল্লাহ তারে একটা সম্মান দিয়া রাখছে, ইজ্জত দিয়া রাখছে। তো মক্কার কিছু মানুষ এরা তো এমনিতেই খারাপ, খারাপ হইলেও এদের মধ্যে ভালো গুণ ছিল, যেই গুণটা আমাদের মুসলমানদের মধ্যে এখন পাওয়া যায় না, এই গুণটা কাফেরদের মধ্যে ছিল। আল্লাহ এই গুণটারে পছন্দ করত, অথচ তারা ইসলাম বিদ্বেষী ছিল, কিন্তু তাদের মধ্যে কিছু গুণ ছিল যেটা আল্লাহর কাছে পছন্দ। এই গুণটা মুসলমানের মধ্যে থাকা দরকার, আর এই গুণটা আল্লাহর কাছে পছন্দ নয়। গুণটা কি? তৎকালীন সময়ের বেঈমানরা এরা ভয়ঙ্কর ছিল, কিন্তু গুণ ভালো হইল তারা মেহমানদারি করাইত, মানুষকে খাওয়াইতে ভালোবাসত। বুঝুননি কথা? আচ্ছা, এরা মানুষকে খাওয়াইতে গেলে এটা তার কাছে আনন্দ লাগতো। কিছু মানুষ আছে মানুষকে খাওয়াইতে পারলে তার ভালো লাগে, এরকম আছে না?